আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। একদম দুশো পঞ্চাশে কিন্তু চমৎকার কিছু আপনাদেরকে লং হিজাবি গাউন দেখাবো। পুরো দেখেন টেবিল ভর্তি কালেকশন, নিউ কালেকশন, অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে, পুরো চোখ জোড়ানো কিছু কালেকশন থাকবে দুশো পঞ্চাশ করে। তো শুরুতেই হচ্ছে লোকেশন বলে দিচ্ছি, Nuha Fashion নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। আচ্ছা, তো ভাই শুরুতে এই ডিজাইনটা দেখেন আমাদের, এটা খুবই সুন্দর, একদম ভাইরাল একটা ডিজাইন কিন্তু।
হ্যাঁ, এটাই
তো আজকে কিন্তু যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান আপনাদের জন্য স্পেশাল কালেকশন, সম্পূর্ণ কাজ করা ফিতা আছে, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা,
কালারগুলো একটু দেখাই ভিউয়ার্স, জাস্ট চোখ জুড়ানো কালার, দুশো পঞ্চাশ করে। এগুলো বডি বিয়াল্লিশ, লং হবে চুয়াল্লিশ।
মাত্র দুশো পঞ্চাশ, চুয়াল্লিশ,
এটা হবে অনিয়ন কালার, সেম প্রাইস, একদম লুটপাট অফার, কটন, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
মাত্র দুশো পঞ্চাশ। হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন হবে, পুরো লুটপাট একটা অফারে পাবেন। এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা হবে ইয়েলো কালার দুশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ,
এটা দেখেন, এটাও সুন্দর একটা পেস্ট কালার, দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে। এটা হবে অনিয়ন কালার, এটা একটা কালার, দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন তো কত কিউট, এটা সম্পূর্ণ নেক পোর্শন এমব্রয়ডারি কাজ, তাই না?
হ্যাঁ, নতুন নতুন ডিজাইন আছে,
মানে দুশো পঞ্চাশের গ্রাউন্ডে এত কাজ কিভাবে দিচ্ছেন? এই যে এটা হচ্ছে ইয়েলো কালার।
আমাদের নিজস্ব তৈরি তো, এগুলো আমরা নিজস্ব তৈরি করি।
ভিউয়ার্স ভাইয়েরা কিন্তু নিজেরা তৈরি করে, নিজেরাই বিক্রি করে, সেজন্য এত সুন্দর সুন্দর গ্রাউন্ড এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন, তাও আবার এক পিসও পাইকারি।
হ্যাঁ, এক পিসও পাইকারি
আচ্ছা, এক পিসও পাইকারি দামে পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফার প্রাইস।
দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এটা হবে সি গ্রিন কালারের ভিতরে, দেখতেই পাচ্ছেন। এটা হবে ল্যাভেন্ডার কালার, এটা হবে পেস্তা গ্রিন। ভিউয়ার্স সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। গ্রাউন্ডের অনেকগুলো ডিজাইন দেখাবে, একটু ধৈর্য সহকারে দেখবেন। এটাও দুশো পঞ্চাশে পাচ্ছেন।
দুশো পঞ্চাশ মাত্র,
সবগুলো কালারই কিন্তু আপুদের পছন্দ হওয়ার মতো। যারা ব্যবসা করতে চান দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে কফি কালার, এটা একটা কালার, সেম প্রাইস। এটা কিন্তু জয়পুরি প্রিন্ট, তাই না?
মাত্র দুশো পঞ্চাশ।
এটা আনারকলির ভিতরে আছে জয়পুরি প্রিন্ট, এটাও দুশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র দুশো পঞ্চাশ,
বিশেষ করে এই কালারটা দেখেন কত জোস একটা কালার, এটাও থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ,
এটা হবে মেরুন কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালারটা। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা হবে অনেক, এটাও দুইশো পঞ্চাশে পাচ্ছেন।
মাত্র দুশো পঞ্চাশ,
এটা মেরুন কালার থাকবে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দুইশো পঞ্চাশ। বডি আছে বিয়াল্লিশ, লং হবে চুয়াল্লিশ।
মাত্র দুশো পঞ্চাশ, বডি বিয়াল্লিশ। হ্যাঁ,
আচ্ছা, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন, কারণ অনেকগুলো কালার দেখাবো তো, ডিজাইনগুলো খুবই সুন্দর।
ডিজাইন আছে অনেকগুলো ডিজাইন, একটা ডিজাইন
এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো কিন্তু প্রিন্ট চেঞ্জ, নেক পোর্শনের কাজের কোয়ালিটি চেঞ্জ, সবই চেঞ্জ।
এটা হবে অ্যাশের ভিতরে আছে, এটা হবে পিত কালার, একদম পিত কালারের খুব চমৎকার এটা কালেকশন। এটা হবে ম্যাজেন্ডা কালার, এটা হবে স্কাই কালার। কালারগুলো একটু খেয়াল করবেন, সবগুলো কালারই কিন্তু নাইস। এটাও সেম প্রাইস থাকবে। এটা হবে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর ভিতরে, এটা ইয়েলো কালার, এটা হবে পেস্ট কালার, দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটাই আর মেরুন কালার, এটা হবে পেস্তা গ্রিন। ভিউয়ার্স, এখন সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু মিরর কাজের ভিতরে সাদা পরে গাউনটা, অনেকগুলো কালার আছে তাই না? এটাও দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, কালার অনেকগুলো আছে।
এটা নাইস একটা প্রিন্ট, দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
কালারগুলো একটু দেখবেন, মানে ভাইয়ের কাছে হিউজ স্টক আছে, ডিজাইন আছে, জাস্ট ভিডিওতে কয়টা স্যাম্পল দেখাচ্ছি, আপনারা যে মানে যে কয় পিস চান দিতে পারবে।
যে যত পিস চান দেওয়া যাবে।
ওকে, এটা হবে বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে।
মাত্র দুশো পঞ্চাশ,
এটাও হচ্ছে হোয়াইটের ভিতরে দুইশো পঞ্চাশ টাকা। এটা হবে পেস্ট কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা সিকোয়েন্সের কাজ। এটা হবে জিলখানা ডিজাইনের ভিতরে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুইশো পঞ্চাশে।
মাত্র দুশো পঞ্চাশ,
পুরো লুটপাট একটা ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হবে অলিভ কালার, এটা হবে মেরুন কালার। কালারগুলো দেখবেন সব, সবগুলো কালারই কিন্তু কিউট। এটা একটা কালার দুইশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ।
এটা হবে পেস্ট কালার।
এখন দেখাবো লাস্ট ওয়ান নায়রা কাট,
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট ওয়ান নায়রা কাট, নেক পোর্শনের সিকোয়েন্সের কাজ করা থাকবে।
নায়রা কাট
কালার আছে, এটা একটা কালার, সেম প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা মাত্র,
এটা একটা কালার, এটাও সেম দুইশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ,
আচ্ছা, দুইশো পঞ্চাশে পুরো হচ্ছে ধামাকা অফার, এটা হচ্ছে লাস্ট ওয়ান।
দুশো পঞ্চাশ লাস্ট ওয়ান।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion অনলাইনের জন্য, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।